সম্মানিত ভিউয়ার্স, আজ জানাবো আপনাদের জাম্বু কনডম ব্যবহারের উপকারিতা এবং এটা আমি আপনাদেরকে মেপে টেপে দেখাবো এবং এই জাম্বু কনডম কারা ব্যবহার করতে পারবেন এবং কারা ব্যবহার করতে পারবেন না এবং কোন সাইজের জন্য আপনারা জাম্বু কনডমটি পরতে পারবেন। যেমন অনেকেই আছেন খালি এই এই কনডমটি অনেক বড় সাইজ দেখে বলে আমাকে এটা দেন সেটা দেন, পরে কিন্তু নেওয়ার পরে ওনাদের ফিট হয় না। কেন ফিট হয় না এই ব্যাপারটা একটু বুঝে নেবেন, একটু জেনে নেবেন। যেমন জাম্বু কনডমের সাইজটা হচ্ছে দেখেন আট ইঞ্চি সাইজের একটা জাম্বু কনডম, দেখেন পুরোপুরি আট ইঞ্চি, ঠিক আছে। তো আট ইঞ্চি সাইজের জাম্বু কনডমটা যদি আপনার জিনিসটা পাস হয়, যেমন আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন এখান থেকে এখানে আট ইঞ্চি, এখানে ভরট আছে দেড় ইঞ্চি, এখানে বাদ যাবে আপনার হাফ ইঞ্চি, তাহলে এখানে জায়গা আছে আপনার কত সাড়ে পাঁচ ইঞ্চি। এখন আপনার জিনিসটা যদি পাস হয় তাহলে কিন্তু আপনি এটা পড়তে পারতেছেন, তাহলে পাস হলে এখান থেকে এক পর্যন্ত আসতেছে, গ্যাপটা কিন্তু পুরোপুরি হয়ে যাচ্ছে। এখানটা ভরট, এখান থেকে ধরলে দেখেন এই ভরট বাদ দিলাম, ভরট বাদ দিলে থাকে কত পাঁচ, একটু টানে টুনে পড়লেন আর কি, ঠিক আছে, টান দিলে বলবে। এখন এই পাঁচ থাকতে হবে। এখন যদি আপনার জিনিসটা আপনার ছয় থাকে, অনেকের সাত থাকে, বলে তাহলে আমি কিভাবে পড়বো? আপনারা যাদের বড় আছে তাদের কোনো সমস্যা নেই, এভাবে ঠিক যাদের বড় আছে এভাবে টান দিবেন বলবে, টান দিবেন বলবে। দেখেন কত লম্বা করতে পারবেন, একটু ভালো করে বুঝে নেন। অনেক খালি নেওয়ার পরে অনেক প্রবলেমে পড়েন। আমি টান দিয়ে বলাইতে দেখেন, ঠিক আছে, কত বড় হয়ে গেছে, ঠিক না? এখান থেকে ধরে কত নয় ইঞ্চি হয়ে গেছে, দশ ইঞ্চি হয়ে গেছে। তো বড় হইলে সমস্যা নেই, কিন্তু ছোট হইলে সমস্যা। যেমন আপনার যদি পাঁচের নিচে থাকে তাহলে আপনি এটা পরলে কি লুজ হয়ে যাবে, ঠিক আছে। যাদের জিনিসটা পাঁচ আছে বা তার উপরে আছে তারা পড়তে পারবে, মানে সর্বনিচে যাদের পাঁচ আছে তারা এই জাম্বু কনডমটা ব্যবহার করতে পারবেন। এই জন্য আমি আজকে বললাম আজকের ভিডিওতে যে কারা পড়তে পারবেন কারা পড়তে পারবেন। এটা কিন্তু একটা অরিজিনাল জাম্বু কনডম, দেখেন কতটা সুন্দর আর নিখুঁত। আপনারা প্যাকেট এমন থাকতে পারে, অন্যরকম থাকতে পারে, ওটা কোনো ফ্যাক্টর না। আপনারা দেখবেন মালটা ঠিক আছে কিনা। জাম্বু কনডমের মাথাটা একটু বাঁকানো থাকে আর ক্যাটাগরিটা ঠিক এমন থাকে, এই গোড়ার যে ক্যাটাগরিটা দেখেন এমন থাকে, ঠিক আছে। এখান দিয়ে আপনার জিনিসটা ঢুকিয়ে দিবেন, এখান দিয়ে ঢুকিয়ে দিবেন, তারপরে নিচের যে ফুটাটা, ঠিক আছে, এই ফুটাটা এখান দিয়া আপনার টাইনা দেখা যায় আপনার অন্তকোষটা বের করে দিবেন, তাহলে কি আপনার জিনিসটার সাথে এটা সেট হয়ে যাবে। এখন পাঁচ ইঞ্চি জিনিসটার মধ্যে যখন পরবেন আপনার জিনিসটা কিন্তু আট হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা যারা নিয়ে এটা নিতে চান, ঠিক আছে, এই প্রোডাক্টটা নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে নিতে পারবেন বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই বিষয়ে জানতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।